গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি, যেহেতু ভোরের বেলা উঠেছিলাম। তোমাদের দাদাভাই যেহেতু ছটার সময় কাজে যায়, তোমরা তো জানো, আর রান্না করতে হয়, তার জন্য ভোরের বেলা উঠে ওইদিকে আমার ভাত হয়ে গেছে, আর চাটা বসিয়ে দিয়েছি, আর দিয়ে এইদিকের ঝাড় দিয়ে নিচ্ছি। আর একটা কথা বলি তোমাদের সঙ্গে, আইবুড়োবেলায় যেগুলো আমি জানতাম না, এখানে এসে সেগুলো আমি এখন শিখে গেছি। আগে জানতাম না যে আমাদের ওইদিকে নিয়ম নেই যে সকাল হলে দৌড়ে নেতা দেওয়া, কিন্তু এখানে এসে দেখছি যে সকাল হলে বাসি কাজ বাজ হয়ে গেলে দৌড়ে নেতা দেওয়া, আবার এগুলো তো আমি জানতাম না, এখানে এসে এইগুলো অনেকটাই শিখে গিয়েছি। আর আশা করি পরবর্তীকালে সব আস্তে আস্তে শিখে যাব অনেকটাই। এদিকে দেখো আমাদের ভাত হয়ে গেছে সকালে, আর দাদাভাই আজকে তরকারি রান্না করে দেয়নি, আলু ভাতে দিয়েছি। আর এই দিকে দাদাভাই যেহেতু চা খেয়ে যাবে, তার জন্য চা বসিয়েছি। এইদিকে দেখো আমার মাম্মাম সকালবেলা ছাগলের পাতা খাওয়াচ্ছে।
আর ধরে খাবাও। ওইদিকে ভাত রান্না হয়ে গেছে, আর চা বসিয়ে দিয়েছি। আর এইদিকে থালাগুলো আমি এখন মেজে নেব। এদিকে আমার থালা বাসন মাজা হয়ে গেছে, আর থালা বাসনগুলো এখন একটু গুছিয়ে নেব। কি মানু, সকালবেলা দেখো খাবার খুঁজছে, খাবার ঘরে আছে। মানু বিস্কুটটা নিজে ফেলে দিয়ে আবার নিজে নিচ্ছে কুড়িয়ে। মামামের নিয়ে একটু ডাক্তারখানায় যাচ্ছি, আর এদিকে আমার মাম্মাম রেডি হয়ে গেছে। পাপা এদিক তাকাও, এদিক তাকাও, এই দেখো গাড়ি যাচ্ছে, এদিক তাকাও।
তো আমাদের রাত্রের এখন খাওয়া দাওয়া হচ্ছে সয়াবিন আলু আর এইদিকে কুমড়ো আলু সয়াবিন। তো মাম্মামকে ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম, তারপরে আসার পর আর ভিডিও করা হয়নি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।